আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আমল বলবো, যে আমলটি আপনি যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন বিনা কষ্টে আপনাকে গায়েবী মদদ দিয়ে সাহায্য করবে, আপনার রুজি রোজগার বৃদ্ধি করবে এবং কি আপনাকে সম্পদশালী বানাবে, ধনী বানাবে। কিভাবে বানাবে সেটা আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন, কারণ আপনাকে সৃষ্টি করার আগে আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করার আগেই আপনার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন, সে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে চাইলে বিনা কষ্টে আপনার জন্য রিজিকের ব্যবস্থা বাড়িয়ে দিবেন এবং সম্পদশালীও বাড়াতে পারেন। তেমনই এক আমলের কথা আজকে আপনাদেরকে বলবো প্রিয় দর্শক। প্রিয় দর্শক, যে আমলটি এই মোকাম্মল কুরআনি নামক গ্রন্থে এসেছে, মোকাম্মল কুরআনি আমল নামক গ্রন্থে এই আমলটি এসেছে। তো চলুন আমি আমলটি আপনাদেরকে বলতেছি, পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ হুল আজিজ, আপনি 100% ফলাফল পাবেন। সে আমলটি হলো মোকাম্মল কুরআনি নামক এই গ্রন্থে এসেছে, কোনো ব্যক্তি যদি শেষ রাতে অর্থাৎ ভোরবেলায় ফজরের আগ মুহূর্তে 41 বার সূরা ফাতিহা ইখলাসের সহিত পাঠ করে, সে পাঠ করার পর 2 থেকে 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ মনের আশা পূরণ তো করবেই, প্লাস তার রিজিক বাড়াতে থাকবে, বাড়াতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলগুলো বড় বড় আল্লাহর ওলিরা, পীর মাশায়েখ, গাউস কুতুবেরা এই আমলগুলো করে থাকেন। আজকে আপনাদেরকে কারণ 41 বার সূরা ফাতিহা পড়ে পানির মধ্যে ফু দিলে কঠিন রোগ হলেও আল্লাহ রাব্বুল আলামিন তা ভালো করে দেন। এবং শেষ রাতে আপনি যদি যে নিয়তে, যে আপনার কি মনে যে কোনো আশা নিয়ে আপনি পড়বেন আপনার রিজিকের জন্য, আল্লাহ আপনাকে আমাকে রিজিকের ব্যবস্থা করে দেন, আমাকে সম্পদশালী বাড়ান, এটা পড়বেন। পড়ে 41 বার পড়ে আল্লাহর কাছে 2 রাকাত তাহাজ্জুদ বা 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ বিফলে যাবে না।
ইনশাআল্লাহ বিফলে যাবে না। এটা পরীক্ষিত আমল, এটা অনেক আল্লাহর ওলিরা, গাউস কুতুব পীর মাশায়েখরা করে গেছেন, তারা ফল পেয়েছেন। এটা মোকাম্মল কোরআন নামক আমলে এসেছে। প্রিয় দর্শক, এই আমলটি একবার হলেও করুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আল্লাহর উপর বিশ্বাস ও আস্থা রেখে আমলটা করুন, ইনশাআল্লাহ আপনি সফল হবেনই হবেন ইনশাআল্লাহ। তো ভালো লাগলে অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কোন ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে বলে দিবেন। আল্লাহ হাফেজ।